নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজ আমি নিয়ে এসেছি আলুর দমের রেসিপি, নিরামিষ আলুর দম। এই আলুর দমটা যতজন আমার হাতে খেয়েছে সবাই জানতে চেয়েছে রেসিপিটা, তো সেই কারণে আজকে এই রেসিপিটাই আমি করে নিচ্ছি। তো প্রথমে আলুগুলো আমি একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, নিয়ে এবার আমি ভেজে নেব তেলে, একটু গোল্ডেন ব্রাউন করে ভাজবো। কড়াতে একটা দাগ দেখতে পাচ্ছ? কড়ার দাগটা হচ্ছে গিয়ে আজ আমি একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি, কারণ কি আমি টমেটোটা পেস্ট করছিলাম, পেস্ট করতে করতে মিক্সির বাটিটা ব্লাস্ট করেছে, তো সেই জন্য গোটা কড়ায় টমেটোর মানে পিউরিটা ভর্তি হয়ে গেছে। আর যেহেতু কড়াটা গরম ছিল সেহেতু ওটা আটকিয়ে গেছে। আমি চাইলেই পারতাম কড়াটা পরিষ্কার করে আবার বসাতে, কিন্তু আমি করিনি, তার কারণ তোমাদের এই গল্পটা বলবো বলে। মানে বিপদ কখন কিভাবে আসে সত্যিই বোঝা যায় না, তাই না? তো প্রথমে আমি কিছু গরম মশলা ফোড়ন দিলাম, দিলাম অল্প একটু তেজপাতা, আর দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা কেটে দিয়েছি, আর দিলাম কিছুটা হিং। হিং কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জিরে। দিয়ে আমি দশ মিনিট দশ সেকেন্ড মতো ওটাকে মশলাটাকে করে নেব। করে নেওয়ার পর আমি অল্প একটু জল দিচ্ছি। জল দিয়ে আমি আদা বাটাটা দেবো, কারণ কি জল না দিয়ে আদা বাটা দিলে আদা বাটা অনেক সময় তেতো হয়ে যায়, সেই কারণে আমি একটুখানি জল দিই, তারপরে আদা বাটাটা দিই। দিয়ে এবার আমি আদা বাটাটা অল্প একটু ভেজে নেব। অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি গুঁড়ো মশলাগুলো ইউজ করব। তো আমি আদা বাটাটা অল্প একটু ভেজে নেওয়ার পর আমি টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। একটু টমেটো পিউরিটাও ভেজে নেব, তারপর দেবো গুঁড়ো মশলাটা। তো টমেটো পিউরিটাও আমি দু তিন মিনিট মতো ভেজে নেব। সুন্দরভাবে তেল বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। অল্প পরিমাণে একদম চিনি দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ মতো ধনে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে সব গুঁড়ো মশলাগুলো আমি একটুখানি হতে দেব দু মিনিট মতো। যখন গুঁড়ো মশলা আপনারা ইউজ করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি, এটা আপনাদের বাড়িতে যদি না থাকে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে কালারটা খুব সুন্দর আসে, সেই কারণে আমি দিই। তো এটা দেওয়া হয়ে গেলে আমি একটু ভালো করে মশলাটা মিশিয়ে নেব। বাকি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দু তিন মিনিট মতো লো ফ্লেমেই এটাকে মশলাটাকে হতে দেবো। মশলা থেকে যখন সুন্দর তেল ছেড়ে আসবে তখন আমি অল্প একটু আলুর দম মশলা দিচ্ছি। আলুর দম মশলাটা আমি সানরাইজের ইউজ করছি, আপনারা যে কোনো কোম্পানি আলুর দম মশলা ইউজ করতে পারেন। আলুর দম মশলা দিলে গন্ধটা খুব সুন্দর আসে। আপনারা আলুর দম মশলা যদি না থাকে তাহলে একটু কাসুরি মেথি কাস্ট করেও দিয়ে দিতে পারেন। যেহেতু আমি আজকে খুব সিম্পল এবং সহজে করছি সেই কারণে আমি আলুর দম মশলাটাই দিয়ে দিলাম। আলুর দম মশলা আমরা যে কোনো মুদিখানা দোকানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভালো করে মশলাটা হয়ে যাওয়ার পর আমি এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব।
আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। রান্নাটা দশ থেকে পনেরো মিনিটেই কিন্তু আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন। আমি আলুগুলো ভালো করে দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব আলুগুলোর সাথে। দু তিন মিনিট মতো ভালো করে আলুগুলোর সাথে কষিয়ে নেওয়ার পর আমি একটু গরম জল ইউজ করবো। আপনারা কিন্তু ঠান্ডা জল না ইউজ করে গরম জল ইউজ করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হয়। আর আমার আলুটা কিন্তু জ্যোতি আলু, চন্দ্রমুখী নয়, তো সেই কারণ তাও আমাদের এটা পনেরো মিনিটেই হয়ে যাবে। কারণ কি আমরা এটাকে প্রেশারে দিয়ে দেবো কিছুক্ষণ, মানে দুটো একটা কি দুটো সিটি দিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। সুন্দরভাবে আলুটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে পর্যায়ে আমি কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে কি হয়, আলুর টেস্টটা অনেক ভালো আসে, রান্নাটা খুব সুন্দর হয়। তো সেই কারণে আমি অল্প একটু গরম জল ইউজ করলাম। এবার এরপর একটুখানি আমি ফুটিয়ে নেব। আমি জলটা খুবই অল্প দিয়েছি, কারণ কি আমরা একদম গ্রেভি খুবই অল্প রাখবো, সেই কারণে যদি আপনারা গ্রেভিটা বেশি রাখেন তাহলে একটু জলটা বাড়াতে পারেন। তো একটুখানি আমি অল্প, একদম অল্প আছে, কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে এলে আমি এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করব। প্রেশার কুকারে দুটো সিটি দিলেই কমপ্লিট হয়ে যাবে আজকের রেসিপি। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা লাস্টের দিকে দিলাম কারণ ঝালের পরিমাণের জন্য। যদি আপনারা ঝালের পরিমাণ কম চান তাহলে কাঁচা লঙ্কাটা এরকম লাস্টের দিকেই দেবেন। যদি প্রথম দিকে দিয়ে দেন তাহলে ঝালটা অনেক বেশি হয়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আলুটা ফুটতে শুরু হয়েছে। তো এইভাবে আমি দুটো সিটি দিয়ে নেবো। দুটো সিটি দিয়ে নিলেই আজকের রান্না আমাদের কমপ্লিট। আশা করছি আজ এই রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর অবশ্যই বাড়িতে রেসিপিটা তৈরি করো, নিরামিষের দিনে খুবই ভালো লাগে খেতে। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।